জড়িয়ে আছে তোমারই ঠোঁটে ও চাঁদ মুখেতে, এ হে লা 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 এ।
হ্যালো ভিউয়ার্স, আমি শাকিল রাজ, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমি বেসিক্যালি একটা ইউটিউব চ্যানেল ওপেন করছি। সেই ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে হ্যালো শাকিল রাজ। সো এই চ্যানেলটি খোলার পেছনে অনেক কারণ আছে। সো আজকের পর থেকে হয়তো আমি মাঝে মধ্যে আসবো, অনেক কথা বলবো, অনেক গল্প করব। এটা রিজন হচ্ছে কারণ বিদেশ লাইফে একা থাকতে থাকতে অনেক বোর হয়ে গেছি। আর সৌদি আরবের মতো জায়গায় এখানে অনেক মানুষজনের সাথে আমি কথা বলেছি, অনেক শ্রেণী পেশার মানুষের সাথে আমি মিশছি। সো তারা একটা জিনিস আমার কাছ থেকে অনেক এক্সপেক্ট করে, আশা করে যে আমি যেন তাদের জন্য কিছু একটা করি, বাট তারা প্রত্যাশা করে আমার মধ্যে অনেক কিছু আছে, বাট <laughs> আমি ওরকম কিছু মনে করি না। আমি ভাবি যে জাস্ট আমি একটা সিম্পল একটা মানুষের, সাধারণ একটা মানুষ। হ্যাঁ, তবে আমি বিশ্বাস করি আমি একটা শিল্পসত্তা নিয়ে জন্মগ্রহণ করেছি, তো সেই জায়গা থেকে আমি শিল্পসত্তাকে ধারণ করি, লালন করি। সো একটা সময় স্বপ্ন ছিল স্টার হওয়া, সুপারস্টার হওয়া। সো ওই জায়গাটা থেকে অনেক মান অভিমান করে চলে আসা। সো এখানে সবাই সব কিছু করতে পারবে না, কারণ আমি আমার রাগ, আমার মান অভিমান, ব্যক্তিত্ব, এই জায়গাটা অনেক বেশি আমার। সো আমি চাইলেও আমার ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে আমি অনেক কাজ করতে পারবো না। সো আমার কাছে আমার ব্যক্তিত্ব জায়গাটা, এই মূল্যটা অনেক বেশি। সো that's why আমি অনেক মানবাভিমান নিয়ে এখানে চলে আসছি। তো আসার পরে বুঝতে পারলাম যে এখানে মানুষজন চায় তাদের জন্য আমি একটা কিছু করি। সো আমি জানি না আমি কী করতে পারবো, বাট অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে হ্যাঁ, এখানে কষ্ট করে বিদেশের মাটিতে আমি এই মানুষগুলো একটা নাম দিয়েছি, নামটা হচ্ছে বিদেশি বাংলাদেশি আর রেমিটেন্স যোদ্ধা। এবং বিদেশি বাংলাদেশি কেন বললাম, এইটার অনেক বড় এক্সপ্লেইন, অনেক বড়োভাবে উপস্থাপন করতে হবে। আমি কয়েকটি ধাপে ধাপে এসে আমি আপনাদেরকে এই বিষয়গুলো বোঝানোর চেষ্টা করবো, আমি আমার কথাগুলো বলার চেষ্টা করব। সো আমি বলতে পারি, আমি গল্প বলবো, যেটা হচ্ছে বিদেশি বাংলাদেশি যারা মাথার ঘাম পায়ে ঝরিয়ে টাকা উপার্জন করছে এবং টাকা উপার্জন করে হচ্ছে বাংলাদেশের যাদের পরিবার আছে তাদেরকে ভালো জন রাখছে, প্রিয়জন পরিবার, প্রিয় মানুষ, ইভেন বাংলাদেশের যে রেমিটেন্স খাত সেটাকে ভালো রাখছে, সচ্ছল রাখছে। আমি সেই সমস্ত হিরোদের কথা বলবো, আমি সেই সমস্ত ফাইটারদের কথা বলার জন্য এখানে আসবো। এবং এই মানুষগুলো একটা জিনিস আমার কাছ থেকে চাচ্ছে যে দিন শেষে আমি ব্যাপারটা বুঝতে পারলাম যে ওনারা খুব একা, ওনারা খুব বোরিং ফিল হয়ে যায়, যে ওনাদের একটা কথা বলার একটা জায়গা দরকার, একটা প্ল্যাটফর্ম দরকার, যেখানে কথা বললে ওনারা একটা মানসিক শান্তি পাবে। তো আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম, কারণ আমি তো খুব ছোটো মানুষ, সাধারণ মানুষ, আমার পক্ষে তো অনেক কিছু করা সম্ভব না। সো আবার অনেক কিছু করাও সম্ভব। সো অনেক চিন্তা ভাবনা করে চিন্তা করলাম যে কী করতে পারে, কী করা যাইতে পারে, কারণ আমার পক্ষে এখন অনেক কিছু করাই সম্ভব না। তো চিন্তা করলাম যে ঠিক আছে, এই মানুষগুলোর জন্য একটা প্ল্যাটফর্ম দাঁড় করাই। তো এই মানুষগুলোর জন্য আমার হ্যালো শাকিল রাজ ইউটিউব চ্যানেলে যে একটা প্ল্যাটফর্ম দাঁড় করাচ্ছি সেটার নাম হচ্ছে আমি নাম দিয়েছি স্বপ্নের বিদেশ। এখন এই স্বপ্নের বিদেশটা কি স্বপ্নের নাকি দুঃস্বপ্নের, সেটা দেখতে হলে আপনাকে চোখ রাখতে হবে Hello Shakil Razz ইউটিউব চ্যানেলে এবং করতে হবে subscribe, like, comment and share. আমি আমার বেসিক্যালি এই জার্নিটা শুরু করছি এই কষ্টে থাকা মানুষগুলোর, বিদেশি বাংলাদেশি মানুষদের কষ্টে থাকা, তাদের সুখ, তাদের দুঃখ, তাদের সাফল্য, তাদের ব্যর্থতা, এই গল্পগুলো আমার এখানে আমি তুলে ধরার চেষ্টা করবো আমি আমার মতো করে। আর হচ্ছে এখানে যে ব্যাচেলর যারা থাকে, ব্যাচেলরদের যে খুনসুটি হয়, সেই খুনসুটিগুলো একটু মজার মজা করে ফানি করে আমি চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরার জন্য। সো আমি জানি না, সো আমার অনেক পরিকল্পনা আছে, যদি আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতায় আমি আমার এই জার্নিতে সফলতা অর্জন করতে পারি, এই মানুষগুলোর জন্য, দেশের জন্য, দেশের মানুষের জন্য অনেক কিছু করার চিন্তা আছে, প্ল্যান আছে, বাট জানি না সাকসেস হবো কিনা। এই সাকসেসটা সম্পূর্ণ ডিপেন্ড করছে আপনাদের উপরে, আপনাদের ভালোবাসার উপরে, আপনাদের দোয়ার উপরে এবং আপনাদের সাপোর্টের উপরে। সো আজকে এই পর্যন্তই, অনেক বাড়াবো না, কারণ আমি জানি না এই জার্নিটা কতদূর যেতে পারবো নাকি নেক্সট গন্তব্যে গিয়ে আমাকে থেমে যেতে হবে, সেটা সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করছে। আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া এবং আপনাদের লাইক, আপনাদের কমেন্ট, আপনাদের সাবস্ক্রাইবার, এগুলোর উপরে। সো প্লিজ, আমি একদম শূন্য থেকে শুরু করছি। একটু কষ্টের কথা বলি, কষ্টের কথাটা হচ্ছে এই বিদেশের মাটিতে শেষ করে দিচ্ছি যে আমাকে আমার মোবাইল ক্যামেরা ধরার জন্য একটা মানুষ আমাকে পাওয়া যাবে না। সো এই জার্নিটা আমি করছি কারণ মানুষকে আমি কথা দিয়ে ফেলছি। সো ভিডিওগুলো করতে আমার অনেক কষ্ট হবে, জানি না কীভাবে করবো, কীভাবে করতে হবে আমি জানি না, বাট আমি করবো, বাট আমি করবো। হ্যাঁ, আমার ফ্রেন্ড অলিভ, ওকে ক্রেডিট দিতে হচ্ছে, অনেক কষ্টে ওকে ম্যানেজ করতে আমি নিয়ে আসছি। বাট এরপরে যে জার্নিটা আমাকে যেতে হবে, একা সব কিছু করতে হবে, বাট আমি জানি না আমি কী করে করবো। সো প্লিজ আমার ভুল ত্রুটিগুলো হলে আপনারা ক্ষমা করে দেখবেন এবং ভালো দৃষ্টিতে দেখবেন। আমি চেষ্টা করবো দেশের মানুষের যে কষ্টের সাফল্য গাথা, ব্যর্থতা, সুখ দুঃখ সব কিছু তুলে ধরার জন্য। বাট এতটুকু আপনারা মনে করবেন যে আমার খুব কষ্ট হবে ভিডিওগুলো করতে, কারণ আমি একটা মানুষ পাবো না, বাট এটা ম্যানেজ করতে আমার কষ্ট করতে হবে। সো সেই প্রত্যাশায় আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমি যে নতুন জার্নি শুরু করলাম, যাত্রা শুরু করলাম এবং সবাইকে নিয়ে, এটা একটা পরিবার, এটা আমার না, আমার এই Hello Shakil Razz এই ইউটিউব চ্যানেলটা হচ্ছে আপনার আমার সবার, সকল বিদেশি বাংলাদেশিদের, সকল রেমিটেন্স যোদ্ধাদের, সকল বাংলাদেশিদের। সো সাথেই থাকুন, দোয়া করুন, ভালোবাসুন, ইনশাআল্লাহ সবার জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আজকের মতো Hello Shakil Razz এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।